নমস্কার বন্ধুরা, Tarko Bohudur চ্যানেলে আপনাদের স্বাগত। অনেক দিন থেকে মনটা কবিতা কবিতা করছিল, তাই আজ ভাবলাম চর্যাপদ পড়ে শোনাই আপনাদের। চর্যাপদ 1907 সালে নেপালের রাজদরবারের লাইব্রেরি থেকে, নেপালের রাজদরবারের গ্রন্থাগার থেকে হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদের পুঁথিটি আবিষ্কার করেন। চর্যাপদের সঙ্গে আরও দুটি ম্যানুস্ক্রিপ্ট তিনি পেয়েছিলেন, ডাকার্ণব ও দোহাকোষ। হরপ্রসাদ শাস্ত্রী আবিষ্কৃত চর্যাপদের এই ম্যানুস্ক্রিপ্টে 46.5টা কবিতা ছিল। 1916 সালে হাজার বছরের পুরানো বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা নামে তিনি তা প্রকাশিত করেন। চর্যাপদের কবিতাগুলির যে টাইমলাইন তা মোটামুটি সকলে নির্ধারণ করেছেন অষ্টম থেকে দ্বাদশ শতাব্দী। এই সময়টাই আবার ভারতে ব্রাহ্মণ্য ধর্মের উত্থান ও বৌদ্ধ ধর্ম পতনের সময়। মনে করুন শঙ্করাচার্য কোন সময়ের লোক? অষ্টম শতাব্দী। তো চর্যাপদের যে কবিতাগুলি তাদের মধ্যে আপনারা গান বা কীর্তনের কোয়ালিটি পাবেন। এই যে শুনে দেখুন, চর্যাপদের কবিতা গাইছেন এরা।
কায়া তরুবর পঞ্চ-বিডাল, চঞ্চল প্রিয়ে
বন্ধুরা, চর্যাপদের যে লেখকেরা তারা সবাই বৌদ্ধ সন্ন্যাসী। অবিভক্ত বাংলা, বিহার, উড়িষ্যা, আসাম এসব অঞ্চলের লোকেরা। এই সব জায়গাতেই চর্যাপদ বেশি প্রচলিত। চর্যাপদ কিন্তু শুধু বাংলার নয়, অহমিয়া সাহিত্যেরও প্রথম যুগ, অষ্টম থেকে দ্বাদশ শতাব্দী, যখন সারা দেশে ধীরে ধীরে ব্রাহ্মণ্য ধর্মর উত্থান হচ্ছে, যখন সারা দেশ থেকে ধীরে ধীরে বৌদ্ধ ধর্মর পতন ঘটানো হচ্ছে, যখন বৌদ্ধ ধর্মর সমস্ত আইকনের ধীরে ধীরে ব্রাহ্মণীকরণ ঘটানো হচ্ছে, তখনও কিন্তু বাংলার পাল রাজাদের আমলে বৌদ্ধ ধর্মর ধ্বজা উঠছিল। পাল রাজারা একের পর এক, একের পর এক বৌদ্ধ ইউনিভার্সিটি আর মনেস্টারি স্থাপন করছিলেন। তারপর সেন বংশের আমল থেকে শুরু করে যখন সেই বৌদ্ধ ইউনিভার্সিটি, মনেস্টারি, লাইব্রেরিগুলো হাতিয়ে নেওয়া হচ্ছিল, বৌদ্ধ ভিক্ষু ভিক্ষুণীদের তাড়িয়ে দেওয়া হচ্ছিল, তখন এইসব মনেস্টারির বৌদ্ধ সাধুরা পালাতে থাকেন। কোথায়? নেপাল, তিব্বত। কিন্তু এইসব বৌদ্ধ সাধু সন্ন্যাসীরা এরা শুধু নিজেরাই নেপাল তিব্বত যাননি, নিয়ে গিয়েছিলেন অনেক ম্যানুস্ক্রিপ্টও। চর্যাপদের ম্যানুস্ক্রিপ্ট কোন কোন জায়গা থেকে আবিষ্কৃত হয়েছে ভেবে দেখুন। নেপাল, তিব্বত, মঙ্গোলিয়া।
তো বন্ধুরা, চর্যাপদের বৌদ্ধ সন্ন্যাসী কবিদের কবিতা থেকে আজ আমরা প্রথম কবিতাটা পড়ব, তার মানে বুঝব। আর আমি এই কবিতাটাকে এখনকার বাংলা কবিতার ভাষায় অনুবাদ করেছি, সেটাও পড়ব। কিন্তু প্রথমে ডিসক্লেমার। এখানে যাই আলোচনা হোক না কেন, যাই উপস্থাপনা হোক না কেন, যাই তর্ক বিতর্ক হোক না কেন, Tarko Bohudur চ্যানেলের উদ্দেশ্য হল ইতিহাসকে বৈজ্ঞানিক মেজাজে চিনতে শেখা, পড়তে শেখা, বুঝতে শেখা। চলুন তাহলে শুরু করা যাক। তিব্বতের সাহিত্যে অনেক ক্যাটালগ সাহিত্য পাওয়া যায়, যেমন ধরুন তেঙ্গুর, কাঞ্জুর ইত্যাদি। তো সেই টিবেটান তেঙ্গুর ক্যাটালগে লুইপাদ মানে লুইপার রেফারেন্স পাওয়া যায়। চর্যাপদের প্রথম কবিতার প্রথম কবি লুইপা। লুইপা সম্পর্কে লিখতে গিয়ে হরপ্রসাদ শাস্ত্রী লিখেছেন, তেঙ্গুরের যতটুকু ক্যাটালগ বাহির হইয়াছে তাহাতে লেখা আছে লুই বাংলাদেশের লোক, তাহার আরেকটি নাম মৎস্যান্ত্রাদ। রাঢ় দেশে যাহারা ধর্ম ঠাকুরের পূজা করে তাহারা এখনো তাহার নামে পাঁঠা ছাড়াইয়া দেন। ময়ূরভঞ্জেও তাহার পূজা হইয়া থাকে। লুইয়ের সময় ঠিক করিতে হইলে এই কথা বলিলেই যথেষ্ট যে তাহার একখানি গ্রন্থে দীপঙ্কর শ্রীজ্ঞান সাহায্য করিয়াছেন। সে গ্রন্থখানির নাম অভিসময় বিভঙ্গ। দীপঙ্কর শ্রীজ্ঞান 1038 সালে বিক্রমশীল বিহার হইতে 58 বৎসর বয়সে তিব্বত যাত্রা করিয়াছিলেন। পরে হরপ্রসাদ শাস্ত্রী লিখছেন, লুই আদি সিদ্ধাচার্য ও তাহার সময় 950 থেকে 1050-এর মধ্যে, মানে ওই একাদশ শতাব্দীর লোক। তো চলুন লুইপাদের লেখা প্রথম চর্যাটা আমরা পড়ি। কায়া তরুবর পঞ্চবী ডাল, চঞ্চল চিয়ে পৈঠ কাল, দীর করিয় মহাসুহ পরিমাণ, লুই ভনই গুরু পুচ্ছিয় যান, সকল সমাহিয় কাহি করিয়ই, সুখ দুঃখেতে নিচিত মরিয়াই, এরিয়েও ছান্দক বান্ধ করণক পাটের আশ, সুনুপাক ভিড়ি লাহুরে পাশ, ভনই লুই আমহে শানে দিঠা, ধমন চমন বেনি পাণ্ডি বৈঠা। কায়া শরীরের কথা হচ্ছে, তরুবর পঞ্চবী ডাল, তরুবর মানে গাছ, গাছের যেমন ডাল থাকে সেরকম শরীরের পঞ্চবী ডাল, পাঁচটা ডাল মানে ইন্দ্রিয়ের কথা হচ্ছে। চঞ্চল চিয়ে পৈঠ কাল, চিয়ে চিত্ত, হৃদয়, মন, কাল, কাল মানে রাত, অন্ধকার, মৃত্যু, এই ধরনের।
পৈঠ প্রবেশ করে, প্রবিষ্ট হয়, পৈঠ থেকে এসছে প্রবিষ্ট। দৃঢ় করিয় মহাসুহ পরিমাণ, দৃঢ় করো মহাসুহ, মহাসুহ মানে মহাসুখ। লুই ভনই গুরু পুচ্ছিয় যান। লুই বলছেন এই যে মহাসুখ, এই যে সহজিয়া আনন্দ, এ তুমি কি করে দৃঢ় করিবে, দৃঢ় করিবে? তো লুই বলছেন গুরুকে পুছিও যান, গুরুকে জিজ্ঞেস করে জানো। সকল সমাহিয় কাহি করিয়ই, এই সকল সমাহিয়, সমাহিয় মানে সমাধি, এই সকল সমাধি কেন করব? যখন সুখ দুঃখেতে নিশ্চিত মরিয়াই, যখন নিশ্চিত মরব, হয় সুখে নইলে দুঃখে। এরপর উত্তর দেবে কেন সমাধি করব। এড়িয়েউ ছান্দক বান্ধ করণক পাটের আশ। এড়িয়েউ মানে এড়িয়ে যাও, ত্যাগ করো। ছান্দক মানে বাংলায় একটা শব্দ আছে ছাঁদা, একাধিক অর্থ আছে এর, যার মধ্যে একটা অর্থ হলো জড়ানো বা বেষ্টন করা, র্যাপ করা, বাইন্ড করা, যেমন গাছকে ছাঁদা করা। বান্ধ, বান্ধ মানে বন্ধন, গিঁট, বাঁধ। এখানে এর অর্থ হলো বাসনা। করণক, করণের, করণ ইন্দ্রিয়, ইন্দ্রিয়ের, পাটের, পরিপাট্যের, পরিপাটি। শুনুপাক ভিড়ি লাহুরে পাশ। শুনু মানে শূন্য, পাক পক্ষ, সেই পক্ষ নাও, শূন্যের পক্ষ নাও। বুঝতেই পারছেন শূন্যবাদের কথা বলা হচ্ছে। ভিড়ি, ভীতি, ভিত্তি, লাহু, লাও, নাও। তারপর কি বলছেন দেখুন, ভনই লুই আমহে শানে দিঠা। শানে, এই শানে শব্দটার মানে হলো ঝানে বা ধানে, ধ্যানে। পালি প্রাকৃতে মেডিটেশনকে ঝিয়ান বলা হয়, সেই ঝিয়ান থেকে এসছে ধ্যান, ধ্যান। এখানে উনি লিখেছেন শান, শানে। তারপর লিখছেন ধমন চমন। ধমন চমন মানে কি? ধমন চমন মানে হলো শ্বাস প্রশ্বাস, এই দুটোকে নিয়ন্ত্রণ করা, শ্বাস আর প্রশ্বাস, ধমন চমন। বেনি, আমরা একটা বেনি জানি, মধ্যাহ্ন নয় দীর্ঘি, সেই বেনি মানে প্রবাহ, যেমন ত্রিবেণী। কিন্তু এইখানে বেনির স্পেলিংটা দেখুন, এর অর্থ দুই। ধমন চমন বেনি, শ্বাস আর প্রশ্বাস এই দুটো। পাণ্ডি, পাণ্ডি মানে কি? পাণ্ডি মানে পাদানি, বেদি বা পিড়ি, বৈঠা, বসে। তাহলে কবিতা করলে কি দাঁড়াবে? কায়া তরুবর পঞ্চবী ডাল, গাছের মতো সেই দেহ যার পঞ্চ ইন্দ্রিয় শাখা, চঞ্চল চিয়ে পৈঠকাল, চঞ্চল চিত্ত মনে খালি অন্ধকার নামে একা।
গাছের মতো সেই দেহ যার পঞ্চ ইন্দ্রিয় শাখা, চঞ্চল চিত্ত মনে খালি অন্ধকার নামে একা। দৃঢ় করিয় মহাসুহ পরিমাণ, দৃঢ় কর মন। কাকে দৃঢ় করব? চিত্তকে, মনকে। দৃঢ় কর মন, পেতে মহাসুখ সহজিয়া আনন্দ অগাধ। লুই ভনই গুরু পুছিও যান, লুই বলিছেন সেই রীতি গুরুকে জিজ্ঞাসিও অবাধ। দৃঢ় কর মন, পেতে মহাসুখ সহজিয়া আনন্দ অগাধ। লুই বলিছেন সেই রীতি গুরুকে জিজ্ঞাসিও অবাধ। সকল সমাহিয় কাহি করিয়ই, করিব কেন সকল সমাধি ধ্যান ধারণ? সুখ দুঃখেতে নিচিত মরিয়াই, যখন সুখ অথবা অসুখী হয় মৃত্যুর কারণ। করিব কেন সকল সমাধি ধ্যান ধারণ, যখন সুখ অথবা অসুখী হয় মৃত্যুর কারণ। এড়িয়েও ছান্দক বান্ধ করণক পাটের আশ, ত্যাগ করো বাসনার বন্ধন আর ইন্দ্রিয় পারিপাট্য আশ। শুনুপাক ভিড়ি লাহুরে পাশ, শূন্যতাই ভিত্তি তাকে করো আলিঙ্গন বিশ্বাস। ত্যাগ করো বাসনার বন্ধন আর ইন্দ্রিয় পারিপাট্য আশ, শূন্যতাই ভিত্তি তাকে করো আলিঙ্গন বিশ্বাস। ভনই লুই আমহে শানে দিঠা, বলিছেন লুই আমি দেখেছি ধ্যান অভ্যাসে। ধমন চমন বেনি পাণ্ডি বৈঠা, পাশাপাশি শ্বাস আর প্রশ্বাস দুই পিড়ির ওপর বসে। গাছের মতো সেই দেহ যার পঞ্চ ইন্দ্রিয় শাখা, চঞ্চল চিত্ত মনে খালি অন্ধকার নামে একা। দৃঢ় কর মন পেতে মহাসুখ সহজিয়া আনন্দ অগাধ। লুই বলিছেন সেই রীতি গুরুকে জিজ্ঞাসিও অবাধ। করিব কেন সকল সমাধি ধ্যান ধারণ, যখন সুখ অথবা অসুখী হয় মৃত্যুর কারণ। ত্যাগ করো বাসনার বন্ধন আর ইন্দ্রিয় পারিপাট্য আশ, শূন্যতাই ভিত্তি তাকে করো আলিঙ্গন বিশ্বাস। বলিছেন লুই আমি দেখেছি ধ্যান অভ্যাসে, পাশাপাশি শ্বাস আর প্রশ্বাস দুই পিড়ির ওপর বসে। তো লুইপার এই কবিতায় ইন্দ্রিয়ের কথা আসছে, চিত্ত, সহজিয়া আনন্দ, গুরু, সমাধি, শূন্যবাদ, নিঃশ্বাস প্রশ্বাস, ধ্যান বা ধ্যানের কথা আসছে। চর্যার কবি লুইপা বৌদ্ধ সন্ন্যাসী। আমাদের প্রথম লিটারেচার চর্যাপদ বুদ্ধিস্ট টেক্সট। আমি চর্যাপদের বাকি কবিতাগুলোরও নতুন করে অনুবাদ করেছি। আপনারা শুনতে চাইলে ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি চর্যা নিয়ে আরও এপিসোড করে দেবো। আজ তাহলে এই অবধিই থাক। আপনারা শুনলেন, ধন্যবাদ।